মৃত্যুটা গোলায় ফাঁস দিয়ে হয়, যে ব্যক্তি মৃত্যুটা গোলা দড়ি দিয়ে যে মৃত্যুবরণ করে তার মৃত্যুটা ভালো না খারাপ? শয়তানি মৃত্যু, তাই না? তার মৃত্যুটা কখনো ভালো হতে পারে না। আর উম্মে জামিল কি করলেন? তার মৃত্যুটা ওইভাবে হয়েছিল। আমার নবীর সঙ্গে দুশ্মনী রেখেছে, আর আমার নবীকে আল্লাহ এতটাই ভালোবাসেন, আল্লাহ বললেন হাবিব রে, ওই উম আবু লাহাব বলেছে আপনি ধ্বংস হবেন তো আপনি নয়, ওর গোষ্ঠী উদ্ধার করে আমি আল্লাহ ছাড়বো, আপনি কাঁদবেন না। আমার নবীকে আল্লাহ এত ভালোবাসেন, আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন চাচার কষ্টতে বেশ কয়েকদিন পর্যন্ত দিনের দাওয়াত বন্ধ রেখেছিলেন। আল্লাহ আমার নবীকে এতটা ভালোবেসেছেন হাবিব, আমার আল্লাহ আমার নবীকে আদর করে ডাকছেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আমার হাবিব, আমার রাসূল, বাল্লিক, আপনি মানুষের দুয়ারে দরবারে পৌঁছে দিন। কি পৌঁছাবেন? বাল্লিক মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি আল্লাহ আমার পক্ষ থেকে আপনার উপরে যা কিছু অবতীর্ণ হয়েছে আপনি সেটা মানুষের দুয়ারে দরবারে পৌঁছে দিন, মানুষের দুয়ারে দরবারে পৌঁছে দিন, পৌঁছে দিন, পৌঁছে দিন। ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনি যদি রিসালাতকে মানুষের দুয়ারে দরবারে না পৌঁছান, আপনি তাহলে আপনার ডিউটিকে পালন করলেন না, করলেন না, করলেন না। আল্লাহ জানিয়ে দিলেন হাবিবরে আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না, ওই কাফেররা আপনাকে মেরে দেবে না, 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 না। হাবিব, আপনি মনে করছেন অনেক নবীদেরকে পর্যন্ত ইহুদিরা কতল করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। বানি ইসরাইল গোত্র এমন কঠিন জাতি, ইহুদি জাতি এত কঠিন জাতি, অনেক নবীদের পর্যন্ত শহীদ করে দিয়েছে। খবরটা আমার নবীর কাছে ছিল। আমার নবী ভয় পেয়েছেন, চাচা আমার চাচা যদি আমাকে এইভাবে গালি দেয়, কষ্ট দেয়, তাহলে আরো বাইরের লোক না কত না কষ্ট দেবে। এই মনে খারাপ নিয়ে কয়েকদিন দিনের দাওয়াত বন্ধ রেখেছিল। আল্লাহ পাক আমার নবীকে সান্ত্বনা দিয়ে বললেন, হাবিবরে আপনি কষ্ট পাবেন না, পাবেন না, পাবেন না, আপনি আপনার রিসালাতকে মানুষের দুয়ারে পৌঁছে দিন, আপনি দিনের দাওয়াতটা মানুষের দুয়ারে দুয়ারে দিয়ে দিন। কেননা আমি আল্লাহ জানিয়ে দিলাম রে হাবিব, যেটা আমি কোন নবীর জন্য বলি না। মুসা নবী তো দিনের দাওয়াত দিয়েছিল, সে দাওয়াত দিয়েছিল কি? উবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইয়্যা, আমি আমার কওমদেরকে জানিয়ে দিলাম, হে কওমরা, তোমরা আল্লাহকে মানো, আল্লাহ ছাড়া কারো কাছে সাজদা করো না, আল্লাহকে এক বলে মেনে নাও। সমস্ত নবীদের দাওয়াত ছিল একটাই, উবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইয়্যা।
আল্লাহকে এক মানো, আল্লাহ ছাড়া কারো কারো সাজদা করা যাবে না, আল্লাহ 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 এক অদ্বিতীয়, এই বলে দাওয়াতটা দিয়েছিল। দাওয়াত দিতে গিয়ে নবীরা মার খেয়েছেন, কষ্ট পেয়েছেন, কোন নবীরা লাঞ্ছিত হয়নি এমন কোন নজির নাই। প্রত্যেক নবীরা মার খেয়েছেন, কিন্তু আল্লাহ আস্তাস দিলেন না। হে নবী ইব্রাহিম, তুমি মার খেয়েছো, আমি আল্লাহ তোমাকে বাঁচিয়ে নেব। হে নবী মুসা, তোমার কওমরা তোমাকে মেরেছে, আমি আল্লাহ বাঁচিয়ে নেব। হে নবী আদম, তোমার কওমরা, তোমার বাচ্চারা, তোমার সন্তানেরা তোমাকে মেরেছে, আমি আল্লাহ বাঁচিয়ে নেব। এমন কথা আমি আল্লাহ কোথাও বলি না, বলি না, বলি না, বলি না, বলি না। কিন্তু হাবিব রে, আপনাকে আমি এতটাই ভালোবাসি, আপনার জন্য জানিয়ে দিচ্ছি, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমি আল্লাহ জানিয়ে দিলাম রে হাবিব, ওই মক্কার কাফেররা আপনাকে মারতে পারবে না, পারবে না, পারবে না। আমি আল্লাহ ওদের হাত থেকে আপনাকে বাঁচিয়ে নিয়েছি। জোরে জোরে বল সুবহানাল্লাহ, আরো জোরে নারায়ে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। अगर ख़त्म तुम पर रिसालत न होती, अगर ख़त्म तुम पर रिसालत न होती, शरे पुस्ते मोहरे नबूवत न होती। जरूर ना सुबहान अल्लाह। तुम्हें हर नबी पर, तुम्हें हर नबी पर फजीलत न होती, तो खैरुल उमम शाने उम्मत न होती। जरूर ना सुबहान अल्लाह। मोहम्मद के कदमों से सल्लल्लाहु अलैहि वसल्लम, मोहम्मद के कदमों से लिपटा न होता, तो मेरी तलबगार जन्नत न होती। अल्लाहुम्मा सल्ली अला, जोरे जोरे सय्यिदिना ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কা জলওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ কা জলওয়া अगर देख लेती जुलेखा को यूसुफ की हसरत न होती। शरे हश्र अख्तर शरे हश्र अख्तर मोहम्मद न होते तो हम आशियों की शफाअत न होती। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आले सय्यिदिना। বাবাজি আমার আব্বা জানেরা, আল্লাহ আমার নবীকে এতটাই ভালোবাসেন, আল্লাহ আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য মেরাজে নিয়ে গেছিলেন। বাবাজি আমার, মেরাজে আমার আল্লাহ কেন নিলেন? নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য। আমার পূর্ববর্তী বক্তা বলতে গিয়ে বাবাজি আমার অন্য লাইনে চলে গেছেন, ওগুলো যিনি যিনি বলেন না, ওর যেগুলো বাদ দিয়েছে টাচ দিয়ে দেবো আপনাদের কাছে। আমার নবীকে আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য নিয়ে গেলেন রে হাবিব, হাবিব রে, মুসা নবী আমাকে দেখার জন্য ব্যতিব্যস্ত। মুসা নবী বলছে, রব্বি আরনি আনজুর ইলাইক, আল্লাহ আমি আপনাকে দেখব, একবার আপনি অন্তত দেখা দেন, দেখা দেন, দেখা দেন, দেখা দেন। আমি আল্লাহ জানিয়ে দিলাম, লান তারানি, হে মুসা, এটা অসম্ভব, এটা অসম্ভব, নেভার, এটা সম্ভব নয়, আমাকে দেখতে পাবে না, পাবে না, পাবে না। আর আমি আল্লাহ জানিয়ে দিলাম রে হাবিব, আমি আল্লাহ আপনাকে দেখতে চাই, আপনাকে পেতে চাই, আপনাকে পেতে চাই। আল্লাহ আমার নবীকে আল্লাহ বললেন, আমার হাবিবের মনে অনেক ব্যথা, আমি আল্লাহ দূর থেকে কেমন করে সান্ত্বনা দেব। এই জন্য আল্লাহ আমার নবীকে ডেকে নিয়ে গেলেন কোথায়? আরশের মেহমান করালেন। আরশের মেহমান করানোর জন্য তার আগে জিব্রাইলের দরবারে জিব্রাইলের হাতে দাওয়াত নামা পাঠালেন, ইনভাইটেশন লেটার পাঠালেন, যাও রে জিব্রাইল, আমার হাবিবের আমার হাবিবের ঘুমে যেন ব্যাঘাত না হয়, দরওয়াজা নক করবে না, করবে না, ছাদ ফাটিয়ে ঢুকবে। উম্মে হানির বাড়িতে আছে, আমার নবীর কাছে দাওয়াত নামা পাঠিয়ে দিল। আমার নবী বললেন, জিব্রাইল রে, আল্লাহ আমাকে ডেকে পাঠিয়েছেন, বড় আনন্দের ব্যাপার। ও জিব্রাইল, একটু সময় দিন, সময় দিন, আমি আমার নবী আল্লাহর সঙ্গে দেখা করব, আমি একটু উজু করে নি, উজু করে নি। বাবাজি আমার, এই হাদিস থেকে প্রমাণিত হয় আমার নবী আল্লাহর সঙ্গে দেখা করার আগে তে উজু করলেন। এই জন্য এই হাদিস থেকে মাসলা বের হয়, আপনি যখন কোনো সফরে যাবেন, সফরে যাবেন সেই সময় উজু অবস্থাতে যাবেন, উজু করে সফরে বের হওয়াটা সুন্নাতে রাসূল। জোরে জোরে বল সুবহানাল্লাহ।